দর্শক, যারা যারা গরুর ফার্ম দিতে চান যে কিভাবে দিবেন এবং খরচ কিভাবে, তাদের জন্য এই ভিডিওটি। আর ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে ফার্মটি দেখতেছেন, এটি হলো মুরাদ ভাইয়ের গরুর ফার্ম। সে ব্যাংকে 70,000 টাকা বেতন পাইতো, সে ব্যাংকে চাকরি ছেড়ে এখন ফার্ম দিছে। এখন প্রায় 15-20 লাখ টাকার গরু আছে। প্রথমে আপনি ঘর নির্বাচন করতে হবে, তারপর আপনার এই ঘরের ফ্লোর ইট আর সিমেন্ট দিয়ে প্লাস্টার করে নেবেন। তারপর একটি মোটর লাগবে পানি দেওয়ার জন্য। পরিষ্কার রাখতে হবে গরুর খামার, পরিষ্কার রাখতে হবে, নাহলে বিভিন্ন রোগে আক্রান্ত করবে গরু। আর এই যে দেখতে পাচ্ছেন ঘাস কাটার মেশিন কেনা লাগবে ঘাস কাটার জন্য, না কাটার জন্য, তাহলে আপনাদের সুবিধা হবে। তারপর আপনারা ইট দিয়ে খাবার দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন, এটা ইট দিয়ে করুন বা আপনার কাঠ দিয়ে করতে পারেন প্রথম, পরবর্তীতে আপনার বেশি টাকা দিয়েই করবেন, তৈরি করে নেবেন। আর এই মুরাদ ভাই প্রথমে দুইটি গরু দিয়ে শুরু করছে, প্রায় 5 লাখ টাকা দিয়ে শুরু করছে, আর এখন প্রায় 20 লাখ টাকার গরু আছে। আর প্রতিদিন 20 কেজি দুধ বিক্রি করেন, আর মাসে ইনকাম করে 80,000 টাকা দুধ বিক্রি করে। দেশি গরু আছে তিনটি, আর তার সব অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান গরু। আর এক একটা গরুতে 5 থেকে 8 লিটার দুধ দেয়, সেজন্য এই গরু পালন করা খুবই লাভবান। আপনারা এই সব গরু পালতে পারেন। প্রথমে আপনারা যাদের কম টাকা কম বাজেট, তারা 2টা থেকে 3টা গরু কিনতে পারেন। পরবর্তীতে আপনার বেশি বাড়াবেন গরু। আর যাদের টাকা আছে তারা একেবারে 5-6টা বা 10টা গরু কিনতে পারেন একসাথে। আর এই অবলম্বন করলে অনেক টাকা ইনকাম করা যায়। প্রথমে আপনাদের গরুর ঘর নির্বাচন করতে হবে, পরবর্তীতে আপনার গরু নির্বাচন করতে হবে ভালো জাতের গরু। আর এখানে মুরাদ ভাই নাই, সেজন্য মুরাদ ভাইয়ের ইন্টারভিউ আমি নিতে পারিনি। সে থাকলে সব কিছু বাঙ্গাইয়ে বলতে পারতো, সেজন্য আমি দুঃখিত। পরবর্তী ভিডিওতে আমি মুরাদ ভাইয়ের সাথে সাক্ষাৎ করব, সে কিভাবে শুরু করছে সেটাই আপনাদের দেখাবো। তার এই উদ্যোগে এখন দাঁড়িয়ে প্রায় বাড়িতে গরুর খামার দিতেছে। আর এই রকমের গরুর খামার দিলে অবশ্যই আপনার বেকারত্ব দূর হয় এবং সবাই যদি এরকমের খামার দেয় তাহলে আর চাকরির কোনো দরকার নেই। চাকরিতে আর কয় টাকা আসে, এই গরুর খামার দিয়ে অনেক টাকা ইনকাম করা যায়। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।